সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মাঝে হাজির হয়েছি অন্যরকম একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হাঁস, গৃহপালিত হাঁস। এই হাঁসগুলো সেই ছোট্টবেলা থেকে লালন পালন করে এই পর্যন্ত বড় করা হয়েছে একমাত্র আমার জন্য। আমি আসবো বলে, জবাই করে খাবো বলে। তো আমি চলে এসেছি, সেই জন্য এগুলো আজকে জবাই করা হবে। এর মধ্যে এই হচ্ছে মহিলা, আর উনিও হচ্ছে মহিলা, আর ইনি হচ্ছে পুরুষ, ইনি হচ্ছে পুরুষ। আরও দুটো আছে, একটি অপর পাশে আর একটি ডিম নিয়ে বসে আছে। তো আজকে একজন কিংবা দুইজন পুরুষকে জবাই করা হবে আল্লাহর নামে। এই হচ্ছে কি হাঁস? পাতি হাঁস, চীনা হাঁস। তো এগুলা মাশাআল্লাহ ভালোই ডিম দিছে সেই ছোট্টবেলা থেকে, এই সেই পুচি পুচি ছোট্ট ছোট্ট থেকে নিয়ে এই পর্যন্ত বড় করা হয়েছে। আর এইগুলোকে লালন পালন করার জন্য এই যে এখানে একটি ছোট্ট আকার একটি ছাপড়া ঘর তৈরি করা হয়েছে। এই যে একটি ডিম নিয়ে বসে আছে। ক ক ক ক ক। এটি হচ্ছে তাদের থাকার জায়গা। নিচে বালু আছে, তারপরে আরো কিছু আছে কুড়া, এগুলো মিক্স করা আছে তাদের থাকার সুবিধার্থে। তো এই সাইড দিয়ে দেখতে পাচ্ছেন জালি দিয়ে আটকানো আছে, এবং এই কি বলে এটা প্লাস্টিকের এটা দিয়ে আটকানো আছে যাতে ফর্সা না হয়, মানে বৃষ্টির সময় পানি যাতে না ঢুকে। তো চাইলেই আপনারা আপনারাও এগুলো লালন পালন করতে পারেন বাড়ির আঙিনায়। এটি হচ্ছে আমার।